বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আর Wholesale পয়েন্টের পক্ষ থেকে আবার চলে আসলাম নতুন আপডেট নিয়ে। আমরা সবসময় আপনাদেরকে বলে থাকি, আমাদের যখন নতুন আপডেট আসে তখন আমরা চেষ্টা করি নতুন একটা আপডেট নিয়ে আসতে বা নতুন একটা ভিডিও নিয়ে আসতে। সে ধারাবাহিকতা কিন্তু আজকে আবার চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করবো আমাদের একবার নিউ কিছু আইটেম আসছে, যে আইটেমটা একবার নতুনই আমাদের স্টকে ঢুকেছে। আইটেমটা কি সেটা হয়তো আপনারা অনেকে জানতে চাচ্ছেন যে নতুন আইটেমটা কি। ভাই নতুন অসংখ্য পরিমাণে আমাদের এখানে আইটেম ঢুকছে, যেমন সুইট শার্টের কালেকশন, সেটের কালেকশন, হুডি কালেকশন। তো আজকে এক এক করে আমরা কিন্তু সবগুলো কালেকশন দেখানোর চেষ্টা করবো। তো ধৈর্য সহকারে পুরো ভিডিওটা আমাদের সাথে থাকুন। পরের মতো আজকে আমাকে সহযোগিতা করবে কবির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি
ভাই আমাদের নাকি নতুন আইটেম চলে আসছে,
ভাই। একবার নিউ ডিজাইনে কিছু হুডি, এখন যে আইটেম গুলো ভালো চলে, শীত কিন্তু মোটামুটি ভালোই পড়তেছে বিভিন্ন, যেমন রংপুর, দিনাজপুর, বাগেরহাট এবং সৈয়দপুর এবং চট্টগ্রাম, কুমিল্লা ভালো শীত পড়তেছে। একটা হুডি দেখছেন, খুবই সুন্দর একটি হুডি, এটা কিন্তু অলরেডি চলে আসছে, খুবই ফ্যাশনেবল আনকমনের মধ্যে। এটার মধ্যে কিন্তু আপনি দেখতেছেন এখানে মাথার মধ্যে হুডির মধ্যে কিন্তু প্রিন্ট আছে, হাইডেন্সি প্রিন্ট আছে। এছাড়া আপনি পিছনে দেখেন, পিছনে কিন্তু একটা হাইডেন্সি প্রিন্ট আছে এবং হাতের মধ্যে, হ্যাঁ ব্যাক সাইডেও প্রিন্ট আছে, খুবই সুন্দর অসাধারণ ডিজাইন।
মানে ফুল ব্যাক সাইডেও প্রিন্ট আছে, ফুল ব্যাক সাইডে কিন্তু প্রিন্ট আছে।
এবং কি সামনেও কিন্তু এটার প্রিন্ট আছে অসাধারণ ঠিক। আর এটা কিন্তু থ্রি বাটনের মধ্যে হুডির মধ্যে থাকবে এবং কি পকেট থাকবে, হুম হুডি বাটন করা এবং কি পকেট থাকবে।
ওকে, হুডি বাটন করা।
আর এটা তিনশো পঞ্চাশ প্লাস দিয়েছেন, খুবই ভালো মানের এবং কি এই শীতে এটার উপরে আসলে হুডি হয় না, অসাধারণ একটি হুডি চলে আসছে।
ওকে
এছাড়াও এটার মধ্যে কিন্তু আরেকটি ডিজাইন চলে আসছে, সার্জিও, অসাধারণ একটি হুডি দেখতেছেন আপনি, খুবই সুন্দর।
ওকে,
এটার মধ্যে দুইটা বাটন দেখছেন হুডির মধ্যে, অসাধারণ কিন্তু পকেট আছে এবং হাইডেন্সি একটা প্রিন্ট আছে, অসম্ভব সুন্দর একটি হুডি। এবং কি এটারও কিন্তু তিনশো পঞ্চাশ প্লাস দিয়েছে মধ্যে। আর এই শীতে ইয়ার উপরে আসলে হুডি হয় না, খুবই ভালো মানের। আর এই হুডিগুলো কিন্তু খুবই ভালো যাচ্ছে। আপনারা যারা এখনো বাচ্চাদের শীতের পোশাক নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। অসম্ভব সুন্দর কিছু কালেকশন কিন্তু চলে আসছে, আপনারা দেখতে থাকেন। তাহলে আমি আজকে দেখাবো শুরুতেই একটি সেট দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর একটি সেট কিন্তু অলরেডি ইনহাউস হয়ে গেছে। আপনারা যারা এখনো এই প্রোডাক্ট গুলো নেননি বা এখনো নিতে চাচ্ছেন, আর আমার থেকে যারা প্রোডাক্ট নিয়েছেন তাদেরকে বলবো আমার এখানে ফ্যাশনেবল কিছু ট্রাউজার, হুডি এবং এই sweat shirt set, hoodie set চলে আসছে। আপনারা যারা এই ধরনের কালেকশন গুলো নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের হাউসে সরাসরি চলে আসতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা নয় নাম্বার সেক্টর, দুই নাম্বার রোড, পঁয়তাল্লিশ নাম্বার হাউস। এখানে আসলে কিন্তু আপনি আমাদের কালেকশন গুলো নিতে পারবেন। এছাড়া আমাদের এখানে হুডি সেটের কালেকশন আসছে, আপনি বলছি হুডি সেটের কালেকশন চলে আসছে। যেমন একটি হুডি সেট দেখতেছেন, এটা কিন্তু হুডি সাথে কিন্তু এটার সাথে কিন্তু আপনি ট্রাউজার পেয়ে যাবেন, হুডি সেট প্লাস ট্রাউজার, খুবই সুন্দর একটি হুডি সেট। এটার মধ্যে কিন্তু চারটা পাঁচটা কালার পেয়ে যাবেন। এছাড়া আমি যে কালেকশন গুলো দেখাচ্ছি এগুলো কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা কালার পেয়ে যাবেন। এছাড়া আপনি জ্যাকেটের কালেকশন গুলো দেখেন, খুবই সুন্দর একটি জ্যাকেট চলে আসছে, এরকম হ্যাঙ্গার করা থাকবে, আট পিসের বান্ডিল করা। আপনারা যারা এই ধরনের কালেকশন গুলো নিয়ে বিজনেস করতে চান এবং করতে চান তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের লোকেশনে সরাসরি চলে আসতে পারেন আমাদের বাইং হাউসে। আর আমার বাইং হাউস থেকে কিন্তু দেশের বাইরে এক্সপোর্ট হচ্ছে, পাশাপাশি দেশের মধ্যে বিভিন্ন মার্কেটে আমার এখান থেকে নিয়ে প্রোডাক্ট বিক্রি করতেছে। সো আপনারা আমাদের এই আইটেমগুলো যাচাই করে, price যাচাই করে প্রোডাক্ট গুলো নিতে পারবেন। আমরা কিন্তু মূলত দেশের বাইরে এক্সপোর্ট করে পাশাপাশি দেশের চৌষট্টি জেলায় Wholesale করে থাকি। আপনারা এখানে দেখতেছেন অসংখ্য পরিমাণ কার্টুন, এগুলো কিন্তু সম্পূর্ণ শীতের প্রোডাক্ট। আর আমাদের হিউজ পরিমাণ আইটেম দেশের বাইরে যাচ্ছে, অলরেডি কাজ করা হচ্ছে। আর এমনকি দেশের মধ্যে কিন্তু এখন বর্তমানে হিউজ পরিমাণ আইটেম যাচ্ছে, যেমন এই T-shirt গুলা স্প্যান্ডেক্স T-shirt এক থেকে পাঁচ বছরের মধ্যে এগুলো কিন্তু অলরেডি চলে আসছে। আপনারা যারা এই ধরনের কালেকশন গুলো চাচ্ছেন, ভালো ফ্যাশনেবল এক্সক্লুসিভ ইউনিক ডিজাইন গুলো বাচ্চাদের, এগুলো কিন্তু আমাদের এখানে চলে আসছে। এছাড়াও আমাদের একটি কালেকশন আপনি দেখছেন, খুবই সুন্দর অসাধারণ একটি কালেকশন, বাচ্চাদের ফ্যাশনেবল কিছু কালেকশন কিন্তু আমাদের আমরা নিয়ে আসছি। আর এগুলো কিন্তু সম্পূর্ণ এক্সক্লুসিভ ইউনিক আইটেম আর এক্সপোর্ট কোয়ালিটি আইটেম।
চব্বিশশো চল্লিশ।
এছাড়াও আপনারা এখানে একটি কালেকশন আপনারা দেখছেন, খুবই সুন্দর একটি কালেকশন, এটাও কিন্তু ভালো যাচ্ছে। আপনারা এটার মধ্যে কিন্তু চারটা পাঁচটা কালার পেয়ে যাবেন। এছাড়াও বয়েজের তিনটা চারটা কালারের মধ্যে একটি T-shirt আছে এক থেকে পাঁচ বছরের মধ্যে। এছাড়া আপনারা সুইপ Shirt যেটি বলি, বাচ্চাদের বেবি সুইপ Shirt যেটাকে বলি আমরা, ছয় মাস থেকে তিন বছরের মধ্যে এই সুইপ Shirt গুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনারা যারা এই ধরনের কালেকশন গুলো নিতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। এছাড়াও আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। এছাড়াও আমাদের এখানে আরো অসংখ্য পরিমাণ আইটেম আছে।
এটা তো নাম্বার দেখছেন আপনি? নাম্বার
আসলে এক ভিডিওতে অনেক আইটেম দেখানো সম্ভব হয় না, আর লং ভিডিও অনেকে পছন্দ করে না। আপনারা যারা এই ধরনের কালেকশন চাচ্ছেন, আমাদের এখানে প্রায় চারশোর উপরে ডিজাইন আছে। জাস্ট আমরা কয়েকটা স্যাম্পল দেখিয়ে কিন্তু ভিডিও করতেছি রেগুলার। আপনারা যে আইটেম গুলো পছন্দ, এই আইটেম গুলো কিন্তু নিতে পারবেন। জাস্ট একটা হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন, আমরা প্রত্যেকটা আইটেম কিন্তু পিকচার এবং কি price বলে দেয় হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আপনার যেটা পছন্দ হবে এটা কিন্তু নিতে পারবেন। এছাড়া আপনারা আমাদের হাউসে এসে সরাসরি আমাদের যে ডিজাইন পছন্দ, যে কালার পছন্দ, ওই কালার অনুযায়ী কিন্তু আপনি নিতে পারবেন। এছাড়া আমরা কিন্তু খুচরা রিটেলই কোনো প্রোডাক্ট বিক্রি করি না। আপনারা যারা Wholesale এ দোকান বা শোরুমের জন্য অথবা অনলাইন বিজনেসের জন্য প্রোডাক্ট খোঁজেন এবং কি নিতে চান, তারা কিন্তু আমাদের এই আইটেমগুলো দেখতে পারেন। আর আমাদের এখানে যে কালেকশন গুলো দেখছেন সম্পূর্ণ এক্সক্লুসিভ ইউনিক আইটেম। এই একটি হুডি, জিপার হুডি যেটাকে বলি আমরা, জিপার হুডি, অসাধারণ একটি হুডি, গার্লসের দুই থেকে বারো বছরের মধ্যে অলরেডি চলে আসছে, ইন হাউস হয়ে গেছে। এটার মধ্যে কিন্তু আপনি তিনটা চারটা কালার পেয়ে যাবেন। এছাড়া নিউ বন্ডের যে হুডি গুলা, এটা একটা নিউ বন্ডের হুডি অলরেডি চলে আসছে, ছয় মাস থেকে শুরু করে চার পাঁচ বছর পর্যন্ত পেয়ে যাবেন। কিন্তু এখানে স্টোনের কাজ করা আছে এবং কি জিপার আছে, পকেট আছে, খুবই সুন্দর। আর এই আইটেম গুলো কিন্তু খুবই ভালো যাচ্ছে। আপনারা যারা এই ধরনের কালেকশন গুলো নিতে চান, আমি বলবো আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, তাহলে কিন্তু আমাদের এই ফ্যাশনেবল কালেকশন গুলো আপনার দোকান বা শোরুমের জন্য নিতে পারেন। আর আমার এখান থেকে কিন্তু এখন বর্তমানে হিউজ পরিমাণ আইটেম যাচ্ছে দেশের জন্য। যারা Wholesale করে অথবা যারা খুচরা দুই চার পাঁচ পিস বিক্রি করে, তারা কিন্তু আমাদের এখান থেকে প্রোডাক্ট নিয়ে বিক্রি করতেছে। সো আপনারা যাচাই করে প্রোডাক্ট গুলো নিতে পারবেন। আমার এখান থেকে কিন্তু অনেকে নিয়ে Uttara buying house বিক্রি করতেছে। আপনারা প্রত্যেকটা আইটেম price যাচাই করে প্রোডাক্ট গুলো নিতে পারেন। আমাদের বাইং হাউসে কিন্তু খুবই রিজনেবল price এ আইটেম গুলো দিচ্ছি। এছাড়া আপনারা আমাদের এখানে অসংখ্য পরিমাণ আইটেম কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ কিন্তু বাচ্চাদের কালেকশন। আপনারা যারা বাচ্চাদের নিয়ে বিজনেস করেন, তারা কিন্তু আমাদের এই কালেকশন গুলো দেখতে পারেন। সেটের কালেকশন দেখছেন, খুবই সুন্দর একটি সেটের কালেকশন। এটার মধ্যে কিন্তু আপনি চারটা পাঁচটা কালার পেয়ে যাবেন।
আমরা আজকে যে আইটেমগুলো দেখাচ্ছি এছাড়া কিন্তু আরো অসংখ্য পরিমাণ আইটেম আছে। আপনারা এখানে দেখছেন অনেক কার্টুন, কিন্তু এক মানে হিউজ পরিমাণ আইটেম আছে। আপনারা চাইলে পাঁচ দশ হাজার বিশ হাজার পর্যন্ত কোয়ান্টিটি নিতে পারবেন ইনশাল্লাহ। আজকে পর্যন্ত, সামনের ভিডিওতে আরো নতুন কিছু নিয়ে আসবে। সে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।